Redmi Note 14 কিন্তু এটা কিন্তু 3-4টা কালার আছে ইনশাল্লাহ, সব কালার অ্যাভেলেবেল, কিন্তু ধামাকা প্রাইস কিন্তু পাবেন আমাদের কাছে। 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন 13 সিরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এসে পড়তেছে।
ওকে,
এবং সবচেয়ে বড় জিনিস গিফট টিপ সহ থাকবে, অফার থাকবে, তার সাথে কিন্তু আপনার ডিসকাউন্ট কিন্তু থাকবে ইনশাল্লাহ। করতে পারবেন আপনার নিজের ক্যামেরা নিজে দেখতে পারবেন ইনশাল্লাহ। যা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার যে 100% প্রোডাক্ট পাবেন এবং এর দাম কি অফার থাকবে। রেডমি নোট 13 4G, ঠিক আছে, এটা কিন্তু একটা ধামাকা প্রাইস দিব। যারা ঢাকা বিডি বলবেন ফ্রাইডে অফার কিন্তু সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, আমাদের কাছে আসলে আপনি 1000 ডিসকাউন্ট পাবেন।
1000 ডিসকাউন্ট থাকবে।
1% প্রোডাক্ট অনেক দামি প্রোডাক্ট ইনশাল্লাহ, যে এগুলো কিন্তু অনেক ভালো। একটা M6 plus, এটা স্ন্যাপড্রাগনের ভার্সনের ভিতরে একটা 4 Gen 2-এর ভিতরে একটা ভালো একটা প্রোডাক্ট, 64 ক্যামেরা, সামনে ডুয়েল সেলফি ক্যামেরা 32, সব কিছু মিলে super display 5G phone.
সেলফি ক্যামেরা, হ্যাঁ ওকে।
Redmi 13 এটা কিন্তু ধামাকা প্রাইস, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে বর্তমানে 16,000 কিন্তু বিক্রি হয়, কিন্তু আপনি ঢাকা বিডি নাম বলে দিচ্ছেন 1200 ডিসকাউন্ট দিচ্ছেন। X6 new আছে কিন্তু ধামাকা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই এরকম পাবেন ইনশাল্লাহ।
X6 নিও, হ্যাঁ
G04S দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 11,800 টাকা।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
ভালো প্রোডাক্ট 100%, ভালো প্রাইস 100%। কারণ কি যে আমরা যারা আলিমান টেলিকম থেকে প্রোডাক্ট কিনছে তারা জানে যে ভালো একটা প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। স্পেশালি শুক্রবার অনেকে কিন্তু নতুন ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি অফার নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। অনেক অনেক নতুন ফোন সাজিয়ে রাখা হয়েছে, অফিসিয়াল, নন অফিসিয়াল যে কোনো ফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় আছে, এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন ইমরান ভাইকে, কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটু বলি যে আমাদের একটু অ্যাড্রেসটা, একটু ঠিকানা, আমাদের কুরিয়ার সার্ভিস কীভাবে নেবেন আপনি। যে কোনো প্রোডাক্ট আপনি আগে ছিল কিন্তু আমাদের 6তলায় লেভেল 6-এ ছিল দুইটা শপ, এখন কিন্তু আমাদের বসুন্ধরা সিটি বেসমেন্ট 2-তে কিন্তু আমাদের একটা শপ এখন আপাতত আল ইমরান টেলিকম। এখানে কিন্তু বেসমেন্ট 2 শপ নম্বর 24, এখানে আসলে পাবেন আমাদের ইনশাল্লাহ। আর যারা আগে যারা 6তলা খুঁজে পান না, আগে যারা প্রোডাক্ট কিনছেন তারা কিন্তু অবশ্যই খুঁজে পান না, অনেকে অনেকে ফোন দেয় ভাই আমি দোকানে খুঁজে পাচ্ছি না। অবশ্যই বেসমেন্ট 2 আসলে আল ইমরান টেলিকম আমাদের আপনাদের জন্য কিন্তু এখনও আমাদের রেডি আছে ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট এবং ভালো একটা প্রাইসে এবং অরিজিনাল একটা প্রোডাক্ট আপনি কীভাবে নেবেন এবং কুরিয়ার নিতে পারেন, যে মাত্র 1020 টাকা জমা দিবেন, আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন নিশ্চিন্তে এবং নিট টেনশন আর কি, যে নিশ্চিন্তে আপনি যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন আল ইমরান টেলিকম থেকে।
আমি আজকে শুরু করবো যে প্রথমে যে ধামাকা প্রাইস দিয়ে, শেষ মুহূর্তে কিছু ইউজ প্রোডাক্ট থাকে, যে যারা কিছু ইউজ প্রোডাক্ট কিনতে চান শেষ মুহূর্তে কিছু ধামাকা থাকে।
হ্যাঁ,
যারা নতুন প্রোডাক্ট নেবেন আগে দেখবেন, আর যারা ইউজ নেবেন তারা কিন্তু পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ।
শেষের দিকে অবশ্যই। হ্যাঁ,
পুরো ভিডিও দেখলে আপনি অবশ্যই আপনি পছন্দের ফোনটি পেয়ে যেতে পারেন। আমি প্রথমে দেখাবো যে রেডমি নোট 13, ঠিক আছে, রেডমি নোট 13 4G, ঠিক আছে। এটা কিন্তু একটা ধামাকা প্রাইস দিব, যারা ঢাকা ভিডিও বলবেন কালকে মানে আমাদের ফ্রাইডে অফার কিন্তু, মানে আজকে ভিডিও করলাম কালকে কিন্তু ছাড়বো এটা যে ফ্রাইডে অফার। অবশ্যই বলবো যে ধামাকা প্রাইস, ধামাকা প্রোডাক্ট এবং 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, দাম পড়বে মাত্র অনলি 19,299 দাম পড়বে।
19,299 টাকায় 8 জিবি 256 জিবি।
19,299 মানে হ্যাঁ আপনি 19,300 দিয়ে পাচ্ছেন যে 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং নোট 13 4G, ঠিক আছে।
হুম হুম
এরপর দেখাই দেবো যে আপনাদের দেখাবো যে রেডমি 13 আছে এখানে, কালার কিন্তু আছে এখানে, দেখেছে রেডমি 13, এটা কিন্তু ধামাকা প্রাইস, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে বর্তমানে 16,000 কিন্তু বিক্রি হয়, কিন্তু আপনি ঢাকা বিডি নাম বলে দিচ্ছেন 1200 ডিসকাউন্ট দিচ্ছেন মাত্র 6 128 জিবি দেবেন মাত্র অনলি 14,800 টাকা, অনলি 14,800 টাকা পড়বে।
রেডমি 13, হ্যাঁ, হুম হুম 14,800,
এটা ঢাকা বিডি নাম বলে পাচ্ছেন 14,800 টাকা। এরপর দেখাবে রেডমি 13C আছে এখানে, রেডমি 13C দাম রাখবো মাত্র রাখবো অনলি 12,500 রাখবো অনলি, 6 জিবি 128 জিবি।
12,500,
আর যারা নেবেন যে 4 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 11,000 টাকা, ঠিক আছে।
11,000 টাকা। হ্যাঁ,
অবশ্যই ভিডিও দামগুলো খেয়াল রাখবেন, এই দামে কিন্তু আমরা দিব ইনশাল্লাহ ধামাকা প্রাইসে।
হুম হুম রেডমি 12
রেডমি 12 আছে এখানে, দাম পড়বে মাত্র অনলি 14,600 টাকা। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি রেডমি 12, এটা কিন্তু আপনার বক্সে হ্যাঁ 14,600 টাকা রেডমি 12।
14,600 টাকায়,
এটা কিন্তু colour blue colour, black colour, এর যে 6 128 জিবি পড়বে ইনশাল্লাহ, 6 128 জিবি 14,600 টাকা।
14,600 টাকা। এটা কত জিবি? 6 128, 6 128, হ্যাঁ,
এরপর দেখাবো রেডমি নোট 14 দেখাবো। রেডমি নোট 14 কিন্তু এটা কিন্তু 3-4টা কালার আছে ইনশাল্লাহ, সব কালার অ্যাভেলেবেল, কিন্তু ধামাকা প্রাইস কিন্তু পাবেন আমাদের কাছে যে রেডমি নোট 13 দিলে ধামাকা ধামাকা প্রাইস 19,300 টাকা, নোট 14 পাবেন 21,300 টাকা অনলি, অনলি 21,300 টাকা, 8 জিবি 256 জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
21,000। ওকে,
যারা নেবেন ভালো প্রাইস অবশ্যই চালা, ভালো প্রোডাক্ট 100% ভালো প্রাইস 100%।
এটি ভালো প্রাইস ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ,
কারণ কি যে আমরা যারা আলিবান থেকে প্রোডাক্ট কিনছে তারা জানে যে ভালো একটা প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট। আর যারা কুরিয়ারে নেবেন তারাও জানে, আর যারা নতুন নেবেন যে আমি ভাই আগে নেই নাই, অবশ্যই আপনাকে বিশ্বাস করতে পারেন যে আলিবান টেলিকমকে বিশ্বাস করতে পারেন, কারণ কি যে যে কোনো প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে নিতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এখন দেখাবো যে তারপর দেখাবো যে আপনার রেডমি নোট 14 5G আছে এখানে।
নোট 14 5G, হ্যাঁ,
রেডমি নোট 14 5G দাম পড়বে 6 128 জিবি দাম পড়বে 24,500 টাকা, 8 জিবি 256 পড়বে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকা, 8 জিবি 256 জিবি। এরপর দেখবো যে 14C আছে এখানে, 14C এর দাম রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি 13,600 টাকা, অনলি 13,600 টাকা।
রেডমি 14C 13,600,
এটা অফিসিয়াল প্রাইস 15,000 বিক্রি হয়, আমরা কিন্তু 1400 ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ। ধামাকা প্রাইসে এই প্রোডাক্ট নিতে পারবেন।
13,600।
এরপর দেখাই দেবো যে আপনার Redmi note 13 pro plus আছে এখানে।
13 Pro Plus, হ্যাঁ,
রেডমি নোট 13 প্রো প্লাসের দাম রাখবো মাত্র 8 জিবি 256 জিবি পড়বে 31,000 পড়বে, 12 256 পড়বে 34,000 পড়বে এবং 12 জিবি 512 জিবি পড়বে 39,000 পড়বে। এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। এরপর দেখবো 14 প্রো আছে, 14 প্রো প্লাস আছে এখানে। 14 প্রো প্লাসের দাম রাখবো 8 জিবি 256 পড়বে 43,000 পড়বে, 12 জিবি 512 জিবি আছে মাত্র 49,000 পড়বে। আর 14 প্রো কিন্তু আপনি ধামাকা প্রাইসে পাবেন, 8 128 জিবি পড়বে মাত্র 31,500 টাকা, 8 256 পড়বে মাত্র 33,500 টাকা পড়বে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপর দেখা যাবে যে আপনার এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম আপনার পোকো F6, এটা Poco F6 এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 35,000 পড়বে, অনলি 35,000 পড়বে, 8 জিবি 256 জিবি।
F6,
আর এরপর দেখাই দিব যে Poco X6 Pro, Poco X6 Pro দাম রাখবো কিন্তু আমরা একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 30,000 পড়বে, 8 জিবি 256 জিবি অনলি 30,000 টাকা পড়বে।
X6 Pro,
আর যারা নেবেন যে 12 জিবি 512 জিবি নিতে চান, দাম পড়বে মাত্র 36,500 টাকা, অনলি 36,500, 12 জিবি 512 জিবি। আর এরপর দেখাই দেবো আপনার X6 এটা কিন্তু 12 জিবি 256 জিবি ধামাকা প্রাইজে পাচ্ছেন মাত্র অনলি 26,000 টাকা পড়বে, অনলি 26,000। আর 12 512 জিবি পাবেন মাত্র 27,000 পড়বে, এটা দুইটা ভেরিয়েন্ট হবে। আর এখানে যে পোকো X6 new আছে কিন্তু ধামাকা প্রাইজে ভালো একটা প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই এরকম পাবেন ইনশাল্লাহ 17,500 টাকা অনলি।
X6 Neo, হ্যাঁ 17,500।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 17,500 টাকা পোকো X6 new.
হুম হুম
আর এখানে থেকে পোকো M6 plus আছে, এখানে Poco M6 plus কিন্তু আপনার এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ।
হুম হুম M6 plus,
পোকো M6 plus এটা স্ন্যাপড্রাগনের ভার্সনের ভিতরে একটা আপনার 4 Gen 2-এর ভিতরে একটা ভালো একটা প্রোডাক্ট এবং দাম পড়বে 17,000 পড়বে 6 128 জিবি এবং 18,500 পড়বে 8 জিবি 128 জিবি, এটা দুইটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। আর এরপর এছাড়াও আপনি যে কোনো Xiaomi product কেনেন, এখানে কিছু আছে ধামাকা প্রোডাক্ট দেখাই দিই, যে অনেকে খেয়াল করতেছে না যে এই প্রোডাক্ট কোথা থেকে আসলো। ইনএক্টিভ প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট এবং ভালো মানে আগের প্রোডাক্ট ইনটেক, ইনএক্টিভ প্রোডাক্ট একদম ফুল ইনএক্টিভ।
হ্যাঁ হ্যাঁ ওকে, আগের প্রোডাক্ট বাট ইনটেক আছে এখনো।
11 4G নিতে চান দাম পড়বে মাত্র অনলি 17,800 টাকা, অনলি 17,800 টাকা পড়বে।
17,800 টাকা।
আর যারা 11 লাইট 11 নিতে চান দাম পড়বে 8 100 জিবি দাম পড়বে মাত্র 24,800 টাকা অনলি, ঠিক আছে।
ওকে, 24,800।
এটা হলো ফাইনাল প্রাইস ইনএক্টিভ প্রোডাক্ট, 6 GB 100 GB দুইটাই জাস্ট আপনার 17,800 পড়বে আর 24,800 পড়বে, এটা 6 জিবি 100 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর দেখাই দেবো যে আপনার মোটরোলা দেখাই দেবো। মোটরোলা বলতে কি, যারা মোটরোলা সেট কিনবেন তারা কিন্তু ধামাকা প্রাইসে পাবেন।
মোটরোলা, হ্যাঁ
যে Edge 50 Pro পুরো দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 41,500 টাকা।
Pro, Motorola Edge 50 Pro,
Edge 50 Pro পড়বে 41,500 টাকা পড়বে, 125 ওয়াটের ফাস্ট চার্জার।
125 ওয়াটের চার্জার আছে ভেতরে এটার। হ্যাঁ,
আর Edge 50 new আছে এখানে, দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে অনলি 30,000 পড়বে, অনলি 30,000 পড়বে, 8 জিবি 256 GB.
Edge 50 new অনলি 30,000। Edge 50 new. Okay
আর Edge 50 কিন্তু আরও আছে যে দাম রাখবো মাত্র অনলি 35,500 টাকা S50।
ওকে, তো কুরিয়ার তো নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ, কুরিয়ার মানে কি, যারা মাত্র 1000 টাকা জমা দিলে আর নাম ঠিকানা SMS করলে আপনি 24 ঘন্টা পেয়ে যাবেন। এখন কিন্তু জেলা পর্যায়ে না, এখন থানা পর্যায়ে আপনি পৌঁছে যাবে এবং আপনার বাজারেও চলে যাবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে, আচ্ছা,
এরপর দেখা যাচ্ছে 50 ফিশন আছে, Edge 50 fusion, Edge 50 ফিশনের দাম রাখবো 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র অনলি পড়বে 29,800 টাকা। আর 12 জিবি 256 পড়বে 33,500 টাকা পড়বে। আর এরপর দেখা যাবে আপনাদের যে দেখাবো G85, G85-এর দাম পড়বে 25,500 টাকা।
G85, হ্যাঁ
আর 27,800 পড়বে 12 জিবি 256 জিবি, 8 128 জিবি দাম পড়বে মাত্র 25,300 টাকা রাখবো।
হুম হুম
এরপর দেখাবো যে আপনার G84, G84-এর দাম রাখবো 12 জিবি 256 জিবি পড়বে ম্যাজেন্টা কালার, দাম রাখবো মাত্র অনলি 26,500 টাকা রাখবো।
G84, হুম হুম
আর এরপর দেখাবো যে G45, দাম রাখবো মাত্র অনলি 17,500 রাখবো, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি।
G45,
আর এছাড়া আছে G04s দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 11,800 টাকা অনলি, 11,800 টাকা।
11,800।
আর এছাড়া আপনার যে কোনো মডেল সেট কিনেন আমাদের কাছে আসলে পাবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপর দেখবেন নাথিং ফোন আছে, এখানে নাথিং ফোনের দাম রাখবো মাত্র 21,000 রাখবো।
CMF1, হ্যাঁ, 21,000।
এটা হচ্ছে আপনার নাথিং ফোন 1 CNF।
হুম
আর এখানে আর নাথিং ফোন যেখানে নাথিং ফোন লাগুক আমাদেরকে আসলে পাবেন ধামাকা প্রাইসে।
হুম হুম
আর আইফোন 13-এর দাম কিন্তু কমে গেছে, মাত্র অনলি 63,000 পড়বে। এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট দাম পড়বে।
অনলি 63,000।
আর 16 প্রো ম্যাক্সের দাম কিন্তু একদম কমে গেছে, 1,50,000 পড়বে। আর বিভিন্ন সিঙ্গাপুর, জাপান, অস্ট্রেলিয়া এবং আপনার আরও বিভিন্ন কানাডা বিভিন্ন ব্র্যান্ড আছে, ঠিক আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দেশে আলাদা আলাদা প্রাইস থাকে।
ওকে, হুম হুম আলাদা আলাদা প্রাইসে হবে। হ্যাঁ,
অবশ্যই আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন, কোনটা কত প্রাইস আমি বলে দেবো ইনশাল্লাহ।
ওকে।
এরপর দেখবেন গুগল পিক্সেল যে ধরনের প্রোডাক্ট কেনেন আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, এখানে ঢুকলে আপনার দামগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। আর রিয়েলমি বলতে কি যে রিয়েলমি আপনার দেখাবো C61 4 GB 64 GB, দাম পড়বে মাত্র অনলি 10,800 টাকা, অনলি 10,800 টাকা পড়বে।
রিয়েলমি
আর রিয়েলমি 13-এর দাম পড়বে অনলি 21,500 টাকা পড়বে, এটা 8 128 জিবি। আর X50 Pro কিন্তু আপনার একদম একটা ভ্যান্ডি একটা ফোন, একটা যারা এই অফার নিতে চান অবশ্যই অল্প কিছু আছে, শেষ করে দেবেন ইনশাল্লাহ, আর আসবে না। 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র অনলি 29,999, মাত্র 30,000 টাকা পড়বে, অনলি 30,000 পড়বে।
30,000 টাকার মধ্যে কিন্তু
আর যারা নেবেন যে এটা 65 ওয়াটের ফাস্ট চার্জার এবং 64 ক্যামেরা, সামনে ডুয়েল সেলফি ক্যামেরা 32, সব কিছু মিলে সুপার ডিসপ্লে 5G phone, ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ।
সেলফি ক্যামেরা। হ্যাঁ, ওকে।
যারা নেবেন অবশ্যই গুগলের সার্চে দেখতে পারবেন, ঠিক আছে। আর এছাড়া দেখাবো যে আপনার হনার দেখাই দিব।
অনার।
হনার বলতে কি যে হনারের দাম পড়বে কিন্তু একদম 27,300 পড়বে, X9B পড়বে 27,300 টাকা, 12 জিবি 256 জিবি চার্জার সহ।
হুম হুম
আর যারা নেবেন যে হনার 200 দাম পড়বে 32,500 পড়বে, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা চার্জার থাকবে না। আর চার্জার সহ নেবেন 43,000 পড়বে, মানে চার্জার সহ এবং 12 জিবি 512 জিবি পড়বে।
হুম হুম
আর হনার 90 কিন্তু পাবে 12 জিবি 512 জিবি আমরা রাখবো মাত্র অনলি 36,000 রাখবো, অনলি 36,000 রাখবো, 12 জিবি 512 জিবি। আর এছাড়া দেখাবো আপনার এখানে আছে আইকিউ আছে, এখানে আইকিউ আছে Z9X আছে, দাম পড়বে মাত্র অনলি 18,200 টাকা, 6 128 জিবি। এবং যারা নেবেন 8 128 জিবি দাম নেবেন, দাম পড়বে 20,800 টাকা পড়বে। আর Z9s এর দাম পড়বে মাত্র পড়বে অনলি 27,500, 8 128 জিবি এবং 30,000 পড়বে 8 জিবি 256 জিবি র্যামের। আর এখানে আছে আপনার Z9 আছে, এখানে Z9-এর দাম পড়বে মাত্র 25,000 পড়বে। আর Z9 টার্বোর দাম পড়বে মাত্র 35,000 টাকা। Z9 new 9-এর দাম পড়বে মাত্র 36,000 পড়বে। আর যারা নিউ 9 প্রো নিতে চান দাম পড়বে মাত্র 49,000, 8 জিবি 256 জিবি। আর 50,500 পড়বে 12 256 জিবি। আর এখানে Z9 light আছে, এখানে Z9 লাইটের দাম পড়বে 6 128 জিবি দাম পড়বে 16,500 টাকা, 4 128 জিবি দাম পড়বে মাত্র 15,500 টাকা পড়বে। এছাড়াও এরপর দেখা যাচ্ছে স্যামসাং দেখা যাচ্ছে।
আচ্ছা, স্যামসাং এর প্রোডাক্টগুলো দেখা দেন ভাই।
স্যামসাং বলতে কি যে স্যামসাং A55 দাম পড়বে মাত্র 36,500 পড়বে, 8 জিবি 128 জিবি, 12 জিবি 256 পড়বে মাত্র পড়বে 41,500 টাকা। এরপর দেখা যাবে আপনার যে স্যামসাংয়ের A16, এটা পড়বে 19,000 পড়বে, এটা 6 128 জিবি এবং 17,300 পড়বে 4 128 জিবি, এটা হচ্ছে 4G device.
এই 16,
এরপর দেখা যাচ্ছে স্যামসাংয়ের দেখা যাবে যে স্যামসাংয়ের M35-এর দাম পড়বে 21,800 টাকা, এটা 6 128 জিবি। আর M14 দাম পড়বে মাত্র 12,300 টাকা পড়বে। আর এখানে হচ্ছে F04 আছে, এখানে দাম রাখবো মাত্র 9,000 রাখবো ইনশাল্লাহ, একদম 9,000 কমাই দিলাম।
ওকে, ওয়ান প্লাস একটু দেখা দেন ভাইয়া।
ওয়ান প্লাসে দেখাই দিব যে ওয়ান প্লাসের এখানে ধামাকা প্রাইসে ধামাকা প্রোডাক্ট দেখাই দিব যে আপনার যারা ওয়ান প্লাস কিনবেন তারা কিন্তু অবশ্যই N20SE দাম রাখবো মাত্র 11,500 টাকা অনলি, 11,500 টাকা রাখবো অনলি N20SE।
11,500। হুম,
আর এখানে আপনার যে এটা N30SE আছে, এখানে not N30SE, এদিকে অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার 16,000 বিক্রি হয়, কিন্তু আপনি কোথাও কিন্তু কম পাবেন না, সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
Nord N30 SE। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আসলে আপনি 1,000 ডিসকাউন্ট পাবেন।
1000 ডিসকাউন্ট থাকবে।
ওয়ান প্লাসের প্রোডাক্ট অনেক দামি প্রোডাক্ট ইনশাল্লাহ, যে এগুলো কিন্তু অনেক ভালো, এখানে কোনো গ্রিন লাইনের সম্ভাবনা নাই, খুব ভালো। আর কোম্পানি গ্রিন লাইন পড়লে আপনাকে ফ্রি চেঞ্জ করে দিবে।
হুম
অফিসিয়াল প্রোডাক্ট কেনা মানে আপনাকে টেনশন মুক্ত থাকা। এটা দাম পড়বে মাত্র 17,000 বিক্রি হয়, 4 100 আসবে, আমরা রাখবো মাত্র অনলি 16,000 টাকা রাখবো, ঠিক আছে।
হ্যাঁ, 16,000 টাকা, 16,000 টাকা। হ্যাঁ, Nord C4 Lite।
এরপর দেখাই দেবো যে আপনার C4 light আছে, এখানে C4 লাইটের বিক্রি হয় কিন্তু আপনার 25,000 টাকা, 25,000 বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র অনলি 23,500 রাখবো। এটা থেকে 8 GB 256 GB official প্রোডাক্টে আপনি 1,500 ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ।
হুম হুম,
আছে ওয়ান প্লাসের 12 আছে এবং 12 13 আছে, 13 প্রো প্লাস আছে, 13R আছে। আর 12-এর দাম তো মানে একটু কমে গেছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 75,000 পড়বে, 12 জিবি 256 জিবি। আর 12 জিবি 16 জিবি 512 জিবি পড়বে মাত্র পড়বে অনলি 85,000 টাকা পড়বে ইনশাল্লাহ। এরপর যারা নেবেন ওয়ান প্লাস 13 এবং 13R, আমাদের ফেসবুক পেজে কিন্তু দাম দেওয়া আছে ইনশাল্লাহ, অবশ্যই দাম দেখে অবশ্যই ডাইরেক্ট এসে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাবে যে আপনার যে ওপো মানে 13 সিরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল এসে পড়তেছে। আপনি কিন্তু আমাদের ভিডিও দেখার পরে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করতে পারেন এবং সবচেয়ে বড় জিনিস গিফট টিপ সহ থাকবে, অফার থাকবে, তার সাথে কিন্তু আপনার ডিসকাউন্ট কিন্তু থাকবে ইনশাল্লাহ। 2 থেকে 10,000 মধ্যে ডিসকাউন্ট থাকবে, অবশ্যই আমাদের কাছে আসবেন, 2 থেকে 10,000 মধ্যে ডিসকাউন্ট পাবেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। আমি বলবো যে যারা 13 সিরিজ কিনবেন, বুকিং করবেন, তারা পাবে আরও বেশি ডিসকাউন্ট ইনশাল্লাহ। এটা আমি তারপর দেখাবো যে এরপর এছাড়াও যারা ওপো আরও কিনবেন, যেমন 12F দাম হচ্ছে 28,000 বিক্রি, আপনার 2,000 ডিসকাউন্ট দিয়ে দেবেন, মাত্র 26,000 পড়বে। আর এখানে আপনার ওপো A60 আছে, ওপো A60 দাম পড়বে কিন্তু এটা অফিসের দাম হচ্ছে 23,000 বিক্রি হয়, আমরা রাখবো 21,500 টাকা। আর এখানে হচ্ছে আপনার ওপো A3, A3 দাম হচ্ছে বিক্রি হয়, এটাও 21,000 বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র 19,500 রাখবো।
হুম, A3X
আর দাম রাখবো A3X, A3Xের দাম কিন্তু শোরুম প্রাইস হচ্ছে 14,000 টাকা, আমরা রাখবো মাত্র 13,100 টাকা। আর যারা নেবেন যে 4 128 জিবি 17,000 দাম হয়, আমরা রাখবো মাত্র অনলি 15,700 রাখবো।
13,100 টাকা। ওকে,
এটা কিন্তু দুই তিনটে ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। আর এরপর দেখা যায় ভিভো যারা কিনবেন যে V3 লাইটের দাম পড়বে অনলি 28,000 পড়বে।
ভিভো, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবির দাম পড়বে মাত্র 28,000 পড়বে। আর এছাড়াও ভিভো যে কোনো প্রোডাক্ট কেনেন, প্রতি প্রোডাক্টে 2,000 ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, যে কোনো প্রোডাক্টে।
2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর ইনফিনিক্সে 500 থেকে 1000 ডিসকাউন্ট থাকবে। আর নোকিয়া বলতে কি যে নোকিয়া যে কোনো প্রোডাক্ট দুইটা আইটেম আছে, একটা হচ্ছে কি আপনার 6,500 টাকা, এটা হচ্ছে নোকিয়া 3210, আর হচ্ছে গিয়ে নোকিয়া 130 মিউজিক, এটা পড়বে 3500 টাকা, এটা পড়বে আপনার 6,500 টাকা।
3210, হ্যাঁ। ওকে,
যার যেটা লাগে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন এবং কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। খালি ফোনে কন্ট্যাক্ট করে আপনি কুরিয়ারে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ছিল নতুন মালের ভিডিও। এখানে আমি দেখাবো কিছু ইউজ প্রোডাক্ট, তারপর আমাদের বিদ্যা ইউজ প্রোডাক্ট দেখাই আমাদের ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ। এখন থেকে ইউজ ফোন দেখাবো। এক ইউজ ফোন মানে কি আজকে থাকবে স্টক লট অফার। আমাদের ভিডিও কিন্তু আজকে মিস করলে কিন্তু অবশ্যই আপনার মোবাইলে মিস হয়ে যেতে পারে। আমি বলবো যে প্রথমে দেখাবো যে আপনার যে অনেকে চান যে আগের প্রোডাক্ট, কিন্তু আপনার দাম পড়বে কিন্তু 7.1 ইয়ার। যেমন সেলফি ক্যামেরা গেলে আপনাকে পপ আপ ক্যামেরা কিন্তু একটু আপনার ওয়েট হয়, আর সেলফি গেলে পপ আপ ক্যামেরা আপনার নিজের ক্যামেরা নিজে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার।
যা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার যে 100% প্রোডাক্ট পাবেন এবং এর দাম কি অফার থাকবে। এটা কার্ভ ডিসপ্লের ভিতরে চিন্তা করে দাঁড়ান, বিক্রি তো 35, 30, 40 হয়, কিন্তু আমরা কিন্তু দিচ্ছি অফার প্রাইসে মাত্র রাখবো অনলি 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো।
25,000।
আর যেগুলো আজকে স্টক লট অফার থাকবে, আমি বলবো যে আমাদের ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, কারণ যে আপনার ওয়ান প্লাস পিক্সেল 7, পিক্সেল 7 কিন্তু 33 কম কোথাও পাবেন না, কিন্তু ঢাকা বিডির নাম বলে আজকে কিন্তু একটা অফার থাকবে যে স্টক লট অফার, দাম পড়বে মাত্র 29,000 পাবে, অনলি 29,000 পাবে।
হুম, কত ভাই? 29,000।
এটা হচ্ছে আপনার পিক্সেল 7, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র, আমাদের বিক্রি কিন্তু 33 থেকে 34 হয়, কিন্তু যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 29,000 অফার থাকবে ইনশাল্লাহ। আর এখানে দেখাবো যে আপনার এটা কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, কালার কিন্তু পাশাপাশি আছে আরও, ঠিক আছে, কালার আছে।
কালারগুলো অ্যাভেলেবেল আছে। ওকে,
আর এরপর দেখা যায় আপনি দেখাবো যে পিক্সেল 6 আছে এখানে।
পিক্সেল 6,
পিক্সেল 6-এর দাম কিন্তু দিয়েছে 256 জিবি, 256 জিবি দাম পড়বে মাত্র অনলি 24,000 রাখবো, অনলি 24,000 রাখবো 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ, 24,000,
আর এরপর দেখা যাচ্ছে পিক্সেল 6 প্রো আছে, এখানে দাম রাখবো মাত্র 29, 2000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, লেখা আছে কিন্তু 31-এ, কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 29,000 টাকা পড়বে। একদম ফুল ফ্রেশ দুবাইয়ের প্রোডাক্ট, কিন্তু আপনি কোনো সন্দেহ রাখতে পারবেন যে প্রোডাক্টটা কেমন, শুধু বক্স নাই কিন্তু সব কিছু নতুন। আপনি মোবাইল দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে এত সুন্দর ফ্রেশ। আর এরপর দেখাবেন যে আপনার আইফোন 12, এটা কিন্তু 90-র উপর ব্যাটারি হেলথ। আপনি মার্কেটে গেলে কিন্তু খুঁজে আপনি কমে পাবেন না, কিন্তু আমাদের এখানে আসতে পারবেন অনলি 37,000 পাবে আমাদের এখানে আসলে। আর কালার আর প্রোডাক্ট কিন্তু অভাব নেই ইনশাল্লাহ, খালি বলবেন যে আমরা এই কালার লাগবে, আরও কালার লাগবে ইনশাল্লাহ আমাদের স্টক থেকে আপনাকে দিব ইনশাল্লাহ। এরপর দেখাই দিব যে আপনার আরও আছে যেখানে আইফোনের কিছু প্রোডাক্ট আছে এখানে, যেমন আইফোন 12 প্রো আছে এখানে, 12 প্রোর দাম রাখবো মাত্র 49 পড়বে। আর 12 প্রো ম্যাক্স আছে, দাম রাখবো মাত্র 50,000 অনলি। এটা বক্স এবং 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 86% ব্যাটারি, দাম পড়বে অনলি 50,000 পড়বে। আর আইফোন 11 দাম কিন্তু কম, ফুল ওকে, খালি ব্যাটারি কম, দাম আছে মাত্র অনলি রাখবো 23,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 23,000 রাখবো। আর এরপর দেখাই দেবো যে আপনার যে দামি ফ্ল্যাগশিপ বেস দেখাই দেবো যে আপনার S23 ultra, অনেকে চান যে 512 জিবির দাম পড়বে 78,000, 512 জিবি, কিন্তু বক্স নাই কিন্তু শুধু ডিভাইস, এর বাইরে থেকে প্রোডাক্ট আসে। আর যারা নেবেন যে মাত্র অনলি 212 জিবি 256 জিবিতে দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম 72,000 পড়বে অনলি, অনলি 72 আর 78, 512 জিবি, 12 জিবি, 256 জিবি, 12 জিবি, 512 জিবি দুই রকম হবে।
72, 12 72,000,
আর একটা স্টক লট অফার দিয়ে দিলাম যে যারা আপনার S24 কিনতে চান, S24 কিনতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 58 পড়বে অনলি, অনলি 58,000 রাখবো। এবং স্টকে উঠে দিলাম যে আপনি 62 লেখা আছে এখানে, 62 লেখা, তারপর আমি কমাই দিলাম কারণ যে মাত্র পড়বে অনলি 58, একদম কমাই দিলাম, ঠিক আছে, প্রাইস কমাই দিলাম।
58,
আর এরপর দেখাই দিব যে আপনার যে এখানে আছে S22, S22 এর দাম কিন্তু লেখা আছে 34,000 টাকা আছে, এটা রাখবো আমরা অনলি রাখবো 33,000 রাখবো ইনশাল্লাহ, 33 রাখবো।
অনলি 33,000।
এটা 8 জিবি 256 জিবি এর দাম পড়বে। S21 দাম রাখবো S21-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 24,000 পড়বে। S21 plus কিন্তু অফার প্রাইসে একজন নেওয়ার কথা নিলে নিলে না নিলে এর দাম অফার প্রাইস দিয়ে দিলে মাত্র পড়বে অনলি 23,000 পড়বে, অনলি 23,000। আর যারা চার্জার শো নেবেন দাম পড়বে 25 টাকা, প্রতি প্রোডাক্ট 1,000 করে বাড়বে। অফার আছে, অফার প্রাইস আর কি। এখানে দেখবেন রেনো 12 প্রো আছে, এখানে 12 জিবি 256 পড়বে 41,000, তো আমরা রাখবো অনলি 39,000 রাখবো, অনলি 39,000 রাখবো। আর OnePlus 9R, 9R দাম আছে ফুল ফ্রেশ, দাম রাখবো মাত্র 21,000 রাখবো। আর এখানে আছে আপনার 9RT আছে, এখানে ফুল ফ্রেশ 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 24,000 পড়বে 9RT, ঠিক আছে। এগুলো কোনো গ্রিন লাইনে দাগ পড়ে না, 9RT দাম পড়ে দাগ পড়ে না। আর 9R একটু ইস্যু আছে কিন্তু ফুল ফ্রেশ। আর Oppo A58-এর দাম রাখবো মাত্র অনলি 14,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে একটা গ্রিন লাইনের একটা ফোন আছে OnePlus 9-এর, এটার দাম আমি দেখাই দিলাম, এর দাম পড়বে মাত্র রাখবে, এগুলো গ্রিন লাইন দাগ আছে, দাম পড়বে মাত্র 11,000 পড়বে, অনলি 11,000 পড়বে।
OnePlus 9 11,000 টাকা,
8 জিবি 100 জিবি OnePlus 9 হ্যাসেলব্লাডের ক্যামেরা সহ, আপনার কাছে গ্রিন লাইনের জন্য দাম কম, দাম কিন্তু 40-এর নিচে পাবেন না নতুন কিনতে গেলে, দাম কিন্তু কমাই দিলাম। Vivo T3X 5G device 6 128 দাম পড়বে মাত্র 15,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে আছে আপনার, এখানে আছে নার্জো 70 পুরো দাম রাখবো মাত্র অনলি 22,500 রাখবো, অনলি 22,500 রাখবো।
22,500।
আর ভিভো Y36 দাম রাখবো মাত্র রাখবো 6 8 জিবি 128 দাম রাখবো মাত্র 14,000 রাখবো ইনশাল্লাহ। আর ভিভো Y16, Y16 দাম রাখবো, এটা কিন্তু লেখা 12,000, 10,000 রেখে দেবো, 10 রেখে দেবো একদম, ঠিক আছে।
হুম হুম
আর Redmi 13C দাম রাখবো মাত্র অনলি 10,000 রাখবো, আজকে 4 128 GB. Realme 9 Pro Plus 6 128 GB দাম রাখবো মাত্র রাখবো 19,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো Realme C55 দাম রাখবো মাত্র 9,000 রাখবো। আর এখানে দেখবো Redmi 12R দাম রাখবো মাত্র রাখবো অনলি 10,000 রাখবো, 6 128 জিবি। আর এখানে হচ্ছে Poco M6 5G ডিভাইসের দাম রাখবো 4 জিবি 64 জিবি দাম রাখবো মাত্র 11,000 টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো এরপর দেখাবো ইনফিনিক্সের স্মার্ট HD দাম রাখবো মাত্র 8,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 8,000 রাখবো।
Infinix Smart 8 HD। হুম হুম
এটা 3 জিবি 32 জিবি। আর এখানে হচ্ছে আপনার Nord C2 Lite 6 128 GB দাম রাখবো মাত্র রাখবো অনলি 17,000 রাখবো ইনশাল্লাহ। আর এখানে 10 প্রো দাম আছে একদম দাম রাখবো কমাই দিলাম, 6 128 জিবি দাম রাখবো মাত্র 19,000 রাখবো।
Realme 10 Pro, হ্যাঁ।
আর এর মধ্যে V23 এটা কিন্তু 8 জিবি 128 জিবি দাম রাখবো 19,500, তো এটা 17,000 রেখে দেবো অনলি 17,000 রেখে দেবো।
হুম হুম
এর মধ্যে যে ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, এটা বাস্তবে অনেক সুন্দর দেখবে যে ক্যামেরা আছে এখানে, ঠিক আছে।
হুম ওকে,
আর এই যে ডোকোমো ফোন, তো কোরিয়ার ফোন এবং জাপানি ফোন, এগুলো দুই জায়গায় দুই দেশে হয় বেশি।
হুম হুম
আর সেলফি কিন্তু অনেক সুন্দর, সেলফিটা মোড চেঞ্জ করতে গেলে এখানে চেঞ্জ চাপ দিলেই অবশ্যই সুন্দর,
ওকে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ অবশ্যই সুন্দর ইনশাল্লাহ। যে আপনার দাম কিন্তু একদম 14,500 লেখা, তো 13,500 টাকা অনলি 13,500 টাকা।
দাম কত ভাই এটার? 13,500 টাকা, কার্ভ ডিসপ্লের ফোন।
এটা 8 জিবি 128 জিবি, এটা বক্স ছাড়া শুধু অনলি ডিভাইস, ঠিক আছে। এর মধ্যে কিন্তু স্যামসাংয়ের M53 দাম পড়বে 5G ডিভাইসের দাম পড়বে 8 128 জিবি দাম পড়বে মাত্র রাখবো 22,000 টাকা, অনলি 22,000 রাখবো। আর OnePlus C3 8 128 GB দাম পড়বে মাত্র 20,000 রেখে দেবো ইনশাল্লাহ।
হুম হুম
এটা কিন্তু 8 জিবি 128 জিবি দাম হয়েছে কি আপনি 22,000 বিক্রি করবো, মাত্র 20,000 রেখে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর দেখা যাচ্ছে ভিভো Y28e, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, দাম পড়বে মাত্র অনলি রাখবো 13,500 টাকা, না, এটা 13,000 লেখা, সরি, অনলি 12,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 12,000 রাখবো।
8e। হুম হুম 12,000, হ্যাঁ।
আর যারা ঢাকা মিডিয়াম বলবে আরও 500 ডিসকাউন্ট দিয়ে দিবো ইনশাল্লাহ। আর ভিভো V30e, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, 8 128 জিবি, দাম পড়বে 27 টাকা, তো 26 টাকা দেবো, ঠিক আছে। এটা কার্ভ ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক সুন্দর ডিভাইস।
হুম হুম কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ।
এরপর দেখা যাবে পিক্সেল 4a, 4-এর দাম রাখবো মাত্র অনলি 16,000 টাকা পড়বে। আর এগুলো দেখানো হয়েছে, ঠিক আছে।
হুম হুম
এছাড়াও আপনার এখানে কিছু বক্স প্রোডাক্ট রয়েছে, S21 ultra, এটার দাম রাখবো একদম কমাই দিলাম, এটা রাখবো অনলি 36,500 টাকা।
হুম হুম
এটা হচ্ছে 12 জিবি, 12 জিবি 128 জিবি, অনলি 36,500 টাকা। আর এখানে কিন্তু আপনি ব্র্যান্ড নিউ প্রোডাক্টের সবসময় দেখাই, অনেক চলছে হুয়াওয়ে P30 Pro, এটা কিন্তু 8 জিবি 128 জিবি দাম রাখবো, একদম বক্স এবং সব কিছু সহ, পিন, বক্স, কেবল, হেডফোন সব সহ দাম কিন্তু অফার প্রাইসে মাত্র 24,000, তো 23,500 রেখে দেবো, অনলি 23,500 রাখবো। আর ঠিক নোট 11, রেডমি নোট 11 দাম রাখবো, বক্স দাম রাখবো 11,000 রাখবো। এটা হচ্ছে 6 64, যারা 6 128 জিবি নিয়ে ফুল ফ্রেশ, পরে ডিসপ্লে চেঞ্জ করে 11 তো 10 টাকা দেবো। আর এটা ফুল ফ্রেশ আছে একদম, কোনো কিছু চেঞ্জ নেই, সব ওকে আছে বক্স সহ এবং চার্জার সহ দাম পড়বে মাত্র পড়বে অনলি 13,000 টাকা পড়বে, 6 জিবি 128 জিবি। আর রেডমি 9 অ্যাক্টিভ, শুধু অ্যাক্টিভ করা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টের দাম রাখবো একদম কমে দিলাম মাত্র 11,000 রাখবো ইনশাল্লাহ। এরপর দেখবে রিয়েলমি C11, এটা 2 জিবি 32 জিবি দাম রাখবো মাত্র অনলি 6,000 টাকা পড়বে, অনলি 6,000 টাকা, বক্স চার্জার সহ পড়বে।
6,000 টাকা।
এটা 2 GB 32 GB full fresh, box charger সহ দাম পড়বে মাত্র 6,000 পড়বে রিয়েলমি C11।
হুম হুম।
ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ভিডিও ইনশাল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।